আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সব কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আমি আপনাদের চাঁপাইয়ের বোন সায়দা অনেক ভালো আছে। আর দেখতেই পাচ্ছেন খুব ব্যস্ত। আসলে ঘুম থেকে উঠে নামাজ পড়ে আমরা সকালবেলায় এই ঠান্ডা ওয়েদারে হাঁটতে বের হয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার বাসা থেকে বের হচ্ছে আপনাদের ভাইয়া, আমি, আমার মেয়ে। আসলে আপনার ভাইয়া আমার মেয়ে না হাঁটলেও চলে, তারা আমাকে সঙ্গ দেওয়ার জন্য হাঁটছে, তাদের ঘুমকে হারাম করে, তার জন্য ওদেরকে ধন্যবাদ। আর এই না হয় এই সকাল সকালে ঠান্ডা আবহাওয়া আর এই এত সুন্দর বাতাস, আর দেখেন আমাদের শহরটা কত সুন্দর, ঠান্ডা বাতাস বইছে, এদিকে নিরিবিলি পরিবেশ, গাড়ি ঘোড়া গ্যাঞ্জাম কিছু না। আর 1 ঘন্টা পরে এই শহরটা হয়ে যাবে ব্যস্ত একদম রাত 1টা পর্যন্ত। আর এই তো আমাদের নবাবগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলটাতে একসময় অনেক আসতাম আমার ছেলেকে নিয়ে। আর তারপর আমরা সামনে আগাচ্ছি, আমরা হাঁটবো নবাবগঞ্জ সরকারি কলেজে। আর ক্লাব সুপারের মার্কেট সামনে হয়ে, যে নিউ মার্কেটের সামনে ক্রস হয়ে আমরা চলে আসছি কলেজের দিকে আমরা আগাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া, আমার মেয়ে খুব হাঁটাতে ব্যস্ত, আর আমি ভিডিও করছি আপনাদেরকে দেখার জন্য। এখন আমরা নবাবগঞ্জ সরকারি কলেজে ঢুকে গেলাম, এটা মেন গেট কলেজের, আপনারা দেখে নেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের কলেজটা অনেক বড় এবং অনেক সুন্দর। যারা চাঁপাই তারা তো দেখেছেন, যারা না চাঁপাইয়ের বাইরে যারা তারা দেখে নেন। আর এই তো শহীদ মিনার, বড় বিল্ডিং, আর পুরোটা আপনাদেরকে ভিডিও করে দেখায়, অনেক সুন্দর আমাদের কলেজটা। আর এই তো সকালবেলায় ওয়েদারটা দেখেন কত সুন্দর, কি ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে। আমার তো খুব ভালো লাগে সকালবেলায় হাঁটতে। আর এই তো আপনাদের ভাইয়া আগে আগে যাচ্ছে, আমি পরে পরে যাচ্ছি, আমার মেয়ে ভিডিও করছে। আর দেখিয়ে দিই আপনাদেরকে সব রুমগুলো, আর কত সুন্দর আমাদের কলেজটা। আর এই যে ঘাস কি সুন্দর বের হয়েছে। আসলে আমার মেয়ে এত সকালবেলায় এই মাঠে কখনো আসেনি, কলেজ মাঠে প্রথম আজকে আসছে। আর বলছে আম্মু আমাকে ফুল পেড়ে দাও। আমি আমার মেয়েকে ফুলটা পেড়ে দিলাম। আসলে ফুলটা অনেক সুন্দর, তাকে দিচ্ছি। আর আবারও আমি হাঁটছি, কারণ আপনাদের ভাইয়া সামনে চলে গেছে, আমাকে বকা দিবে, তোমার জন্য এসেছে, তুমি পরে আসছো, আমি আগে হাঁটছি। আমার মেয়েকে রেখে আমি দৌড় দিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের কলেজ মাঠটা এত বড়, দুই চক্কর দিলেই হয়ে যায়, অনেক বড়। আর অনেকে হাঁটতে আসে, আর গরমের জন্য একটু কম লোকজন আসছে দেখলাম, ঠান্ডার সময় অনেক লোক হয়। আর একটা সুন্দর বটের গাছ, বটের গাছের বাতাস। আপনার ভাইয়ের আগা নিব বলে আমি মাঠ দিয়ে শুরু করেছি, তারপর ভাইকে পটার জন্য বলছি আসো তুমি আর আমি একসাথে ভিডিও করি। আবার সাথ ধরে নিলাম আপনাদের ভাইয়ার। আর আমরা এখন বের হয়ে যাচ্ছি, আমরা একটু বাজারে যাব, পুরান বাজার। আমাদের চাঁপাইনবাবগঞ্জে সবজি বাজার বসে, পুরাতন বাজার, বিশাল বড় বাজার ওটা। চলেন আপনাদেরকে দেখাবো ভিডিও করে। আর এভাবে আমরা রুটিন করেছি, হাঁটার পর সবজি টাটকা টাটকা নিয়ে রান্না করব। আর এই তো হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়, এখানে আমার ছেলে পড়তো। আমার ছেলে এখান থেকে এসএসসি পাস করেছে, এখন ঢাকা কলেজে পড়ে মাইলস্টোনে। আর এই তো দেখতে পাচ্ছেন প্রথমে ঘাস বিক্রি হচ্ছে বাজারের শুরুতে, আর এখন পাইকারি কলা বিক্রি হচ্ছে। অনেকে যারা পাইকারি দোকানদার বা খাওয়ার জন্য নিয়ে যান, এটা নবাব মিষ্টান্ন ভাণ্ডার, আমাদের চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত মিষ্টি এটা। তারপর আমরা শাক সামনে আগাচ্ছি, আর এই তো পাট শাক নিয়ে নিলাম শুরুতে, যেহেতু শাক পাগল মানুষ আমি, 2-3 ধরনের শাক আমি নিয়ে নিচ্ছি। আমি 3 দিন আসবো না। তারপর আমি ডায়েট করি বলে আপনার ভাইয়া লাউ নিয়ে নিচ্ছে, লাউ হয়ে গেছে। এখন আমি সামনের দিকে আগালাম, আপনাদের ভাইয়া পেঁয়াজ নিয়ে নিচ্ছে। আজকে একটু বাজারটা বেশি করব, তারপর টাটকা টাটকা সবজি নিব, যেহেতু সপ্তাহে বাজার শেষ। পেঁয়াজ নিয়ে নিলাম। এখন তরমুজ নিচ্ছি, যেহেতু আমার বাচ্চা আপনার ভাইয়া আমাদের প্রিয় ফল তরমুজ, তরমুজ না হয়ে গেছে। আবারও আমরা সামনে আগাচ্ছি। এখন নিচ্ছে চাল কুমড়া, চাল কুমড়া না হয়ে গেছে, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, লেবু নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।